আমরা বাংলার জন্য বেশ অনেকটা কাজ করতে পেরেছি। আমাদের সাথে ইন্ডাস্ট্রিয়ালিস্ট মোহনবাগান মোহামেডান স্পোর্টিংয়ের থেকে এবং ইস্ট বেঙ্গল থেকে তারাও ছিলেন। এবং
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. যে ছোট্ট একটা ভিডিও টুকরো দিয়ে শুরু করলাম, শুনলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী দমদম বিমানবন্দরে নেমেই মোহনবাগান ইস্টবেঙ্গল মহামেডান স্পোর্টিংকে শিল্পপতি করে দিয়েছেন। কানে আমি ভুল শুনিনি তো? আপনারা ভুল শোনেননি তো? আমি শুনছিলাম আর ভাবছিলাম এ রাজ্যে বাংলায় চপ শিল্প, এ রাজ্যে কাশফুল শিল্প, ফলে নতুন করে অবাক হওয়ার কিছু নেই। এ রাজ্য থেকে আমরা, এই রাজ্যের বাঙালি আমরা শিখেছি রাকেশ রোশন চাঁদে গেছে, এ রাজ্যের বাঙালি আমরা শিখেছি ইন্দিরা গান্ধী চাঁদে গেছেন, এ রাজ্যের বাঙালি আমরা এগিয়ে থাকা বাংলার বাঙালিরা জেনেছি ভারতবর্ষে অনেক দিন আগে চাঁদে গেছে। তার কারণ এ রাজ্যে প্রশাসনে বসে আছেন এপাং ওপাং ঝপাং। আমি এটুকু কথা বলে আজকে আরেকবার এ রাজ্যের মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে নেমে কি বলেছেন আপনাদের শোনাবো। শুনুন আর ভাবুন কার পাল্লায় পড়েছেন আপনারা এবং অবশ্যই আমিও সঙ্গে। শুনুন,
আমরা বাংলার জন্য বেশ অনেকটা কাজ করতে পেরেছি। আমাদের সাথে ইন্ডাস্ট্রিয়ালিস্ট মোহনবাগান মোহামেডান স্পোর্টিংয়ের থেকে এবং ইস্ট বেঙ্গল থেকে তারাও ছিলেন। এবং বাংলার জন্য বেশ অনেকটা কাজ করতে পেরেছি। আমাদের সাথে ইন্ডাস্ট্রিয়ালিস্ট মোহনবাগান মোহামেডান স্পোর্টিংয়ের থেকে এবং ইস্ট বেঙ্গল থেকে তারাও ছিলেন। এবং
আপনারা শুনলেন, আমি সেই নিয়ে নতুন ব্যাখ্যায় যাব না, কিন্তু আজকের আমাদের মূল বিষয় হচ্ছে রক্ষা কবচ নিয়ে এ রাজ্যের ভোগী মিডিয়া, নবান্ন ভোগী মিডিয়া, আবার বলছি নবান্ন ভোগী মিডিয়া, এ রাজ্যের ভোগী মিডিয়া কিভাবে মিসইন্টারপ্রেট করছে আজকে সেই নিয়ে কিছু কথা আপনাদের কাছে বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো রক্ষা কবচ পাননি। আমার গতকালই মনে হয়েছিল যে গতকাল যখন অনেক রাত পর্যন্ত যে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চের রায়টা পড়ার চেষ্টা করছিলাম, বোঝার চেষ্টা করছিলাম। আজকালকার দিনে সাংবাদিক যারা হন তারা তো ওই ওপর ওপর একটু ভাষা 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 কিছু কথা বলতে অভ্যস্ত হয়ে যান। আর ওই ভাষা ভাষা কথা বলতে গিয়ে আমি চারটে মেন স্ট্রিম মিডিয়ার চারটে সংবাদ মাধ্যমের ছোট্ট ছোট্ট রিপোর্ট আপনাদের কাছে পড়ে শোনাবো। আজকে সকালবেলা যখন বর্তমান আর এই সময় পত্রিকাটা হাতে পেলাম, সে বর্তমান পত্রিকা হেডিং করছে কি, অভিষেক তদন্তে প্রমাণই নেই ইডির রক্ষা কবচ হাইকোর্টের। অভিষেক তদন্তে প্রমাণই নেই ইডির রক্ষা কবচ হাইকোর্টের, বর্তমান পত্রিকা হেডলাইন করছে। এই সময় পত্রিকা আরেকটা ভোগী মিডিয়া, অর্থাৎ নবান্ন ভোগী মিডিয়া কি রিপোর্ট করছে একটু ভালো করে খেয়াল করে দেখুন।
কড়া স্টেপ নয় এখনই, কোর্টে স্বস্তি অভিষেকের, অর্থাৎ স্বস্তি স্বস্তি স্বস্তি, শান্তি শান্তি শান্তি। বর্তমান এই সময় পত্রিকা পড়লে যে কোনো পাঠকের যে ইন্টারপ্রিটেশন হবে। আমি বর্তমানে এই সময় কি বলছি, ইলেকট্রনিক্স মিডিয়া, পিসির মিডিয়া কি বলছে এবার একটু শুনুন। পিসির মিডিয়া হচ্ছে নিউজ 18, বিশ্ব মজুমদার তৃণমূল কংগ্রেসের নেতা, তার যে মিডিয়া, সেই পিসির মিডিয়া বলছে নিয়োগ দুর্নীতি মামলায় স্বস্তি অভিষেকের, নিয়োগ দুর্নীতি মামলায় স্বস্তি অভিষেকের। বুঝতে পারছেন? কোনো জায়গায় কি এই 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 রক্ষা কবচ, স্বস্তি, কোনো প্রশ্ন, আমি আসবো সেই বিষয়ে। এবার চলুন ভাইপোর মিডিয়া, ভাইপোর একটা মিডিয়া আছে জি 24 ঘন্টা, তারা কি বলছেন? অভিষেকের রক্ষা কবচ হাইকোর্টের, অভিষেকের রক্ষা কবচ হাইকোর্টের। বুঝলাম তো, রক্ষা কবচ তো হাইকোর্টে, কিন্তু ভেতরে কাহিনীটা কেউ বললেন না কেন? আমি গতকাল, বিশ্বাস করুন, অনুসন্ধিৎসু মন নিয়ে বাংলা বার্তার দর্শকদের জন্য আমার কালকে রাত্রির থেকে আমি খালি ইনভেস্টিগেট করছিলাম রিপোর্টটা কি, মানে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ কি রায়টা দিয়েছেন সেটা জানার ভীষণ ইচ্ছে ছিল। তারপর বিভিন্ন national media, English media, Bangla media সমস্ত তন্ন তন্ন করে রাত 2টো 3টে পর্যন্ত তল্লাশি করছে। এবং তল্লাশি করতে করতে হাতে একটা রিপোর্ট আমার এলো টাইমস অফ ইন্ডিয়া, যে টাইমস অফ ইন্ডিয়ায় একটা দুটো চারটের লাইনে আমার চোখটা আটকে গেল। আমার মনে হলো বাংলার বার্তার দর্শকদের কাছে এটা পড়ে শোনানো দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো রক্ষা কবচ পাননি। আমার ইন্টারপ্রিটেশন, আমি যুক্তি দিয়ে, লজিক দিয়ে আপনাদের কাছে তথ্য দিয়ে বলবো, যেটা তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া একমাত্র আনন্দবাজার ছাড়া কেউ ইন্টারপ্রেট করেনি। সবাই ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সবাই কতটা শান্তি, কতটা স্বস্তি, কতটা রিলিফ, কতটা ইডি খারাপ কথা বলেছে, সবাই ব্যস্ত থাকে। আমার কোথায় স্ট্রাইক করেছিল জানেন? আমার স্ট্রাইক করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় মিডিয়ার সামনে এটা নিয়ে কোনো রিপোর্ট দেননি, কোনো কথা বলেননি। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে এটা পুরোপুরি স্বস্তির রক্ষা কবচ নয়। আনন্দবাজারে দেওয়া হেডলাইন অনুযায়ী শর্ত সাপেক্ষে রক্ষা কবচ, বিপদ কোনায় কোনায় লুকিয়ে আছে। কীভাবে আমি ছোট্ট করে ব্যাখ্যা করব, তার আগে টাইমস অফ ইন্ডিয়া গতকাল রাতে আমার হাতে যখন এসে পৌঁছলো, আমার সেটা মনে হলো তার পোর্টালে যা লিখছে Times of India, A senior ED lawyer said that the court has not closed the option of charging Banerjee with section 19(1) of the PMLA if the investigators have sufficient ground to act against the MP. প্রথম লাইন। এবার পরের দুটো লাইন একটু পড়ে শোনাই, তারপর আমি ব্যাখ্যায় আসছি আপনাদের কাছে। This section grants authorized officials such as the director, assistant director of the probe agencies the power to arrest people suspected of committing offences under PMLA if the, ভালো করে খেয়াল করুন, if the investigators have sufficient evidence or reasons to believe that the person concerned has committed as an offence.
এইটুকু বলে তারপর আরও কিছু বলেছে। মূল কথাটা আমি আপনাদের কাছে বাংলায় ব্যাখ্যা করি, সেটা হচ্ছে এখনও পর্যন্ত ইডি যা ডকুমেন্ট জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে দিয়েছেন তার ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা যাবে না, এইটুকু রায় দিয়েছেন। কিন্তু এই তদন্ত প্রক্রিয়া চলাকালীন যে ডকুমেন্টগুলো ইডির হাতে আসবে, ইডি যদি প্রমাণ করতে পারে যে সেই ডকুমেন্টগুলোতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করার মতো স্কোপ আছে, ইডি can arrest. এটাতে কিন্তু কোনো রেস্ট্রিকশন জারি করেনি। এই সিম্পল কথাটা মিডিয়া কিন্তু চেপে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যা ডকুমেন্ট আপাতত জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে দিয়েছে সেটা that is not enough to arrest Abhishek Bandyopadhyay, এইটুকু রায় জাস্টিস তীর্থঙ্কর ঘোষ দিয়েছেন। কিন্তু ইসিআইআরটাকে ওপেন রেখেছেন, তদন্ত চলবে এবং তদন্ত প্রক্রিয়ায় যদি কখনো কেউ তদন্তের অফিসাররা দেখেন যে সেখানে যথেষ্ট অভিযোগ আসছে যেটা প্রমাণের জায়গায় চলে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, খপ করে অ্যারেস্ট করতে পারে এবং অ্যারেস্ট করার পর কোর্টে গিয়ে PMLA act 19 অনুযায়ী কোর্টে গিয়ে সেই ডকুমেন্টটা প্লেস করতে হবে অভিষেককে অ্যারেস্ট করার পর। এই অপশানটা কিন্তু ওপেন করে রেখেছে। আমরা এটা নিয়ে কেউ ব্যাখ্যা করলাম না। এই ভোগী মিডিয়া আমি বলছি না, নবান্ন ভোগী মিডিয়া, বর্তমান এই সময় পত্রিকা, পিসি চ্যানেল নিউজ 18, ভাইপোর চ্যানেল জি 24 ঘন্টা, এরা কিন্তু এই সমস্ত ব্যাপারটাকে আড়াল করে গেল, ঢাক পিটিয়ে গেল, বন্ধ না হলো। আমি টাইমস অফ ইন্ডিয়ার এই রিপোর্টটা পড়ার পর আমি সরাসরি গিয়েছিলাম একজন মানুষের কাছে, সেই ভদ্রলোকের ব্যাখ্যা আপনাদের কাছে শোনাবো, বিমল শঙ্কর নন্দ। কিন্তু আমি তার আগে সকালবেলা আজ গতকাল যখন সংবাদপত্র আনন্দবাজারটাও হাতে পেলাম, তখন আমার মনে হলো আমি আনন্দবাজারের বিভিন্ন বিষয়ে তীব্র সমালোচনা করলেও বলবো, আনন্দবাজারের যে ভদ্রলোক, যে সাংবাদিক ওই কোর্টের ভেতরে থেকে পুরো রিপোর্টটা অনুধাবন করেছেন, তিনি কিন্তু যথার্থ লিখেছেন। অর্থাৎ আমি যে কথাটা বলছি সেই কথাটাই কিন্তু জাস্টিফাইড। আমি কেন বলছি, আমি আনন্দবাজার দুটো প্যারা আপনাদের কাছে পড়ে শোনাবো, একটু ধৈর্য ধরে শুনবেন, আমি একটু লজিক্যাল এক্সপ্লেনেশনে যাব, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন আমি যেটা বলছি। যতটুকু পর্যন্ত ডকুমেন্ট দিয়েছেন তার ভিত্তিতে তুমি অ্যারেস্ট করতে পারবে না, কিন্তু তোমার হাতে যদি ডকুমেন্ট আসে তুমি অ্যারেস্ট করতে পারবে। তুমি অ্যারেস্ট করে তাকে PMLA অ্যাক্টে 19(8 ধারাতে তাকে তুমি জেলে পুরে তাকে জামিন, তাকে যখন কোর্টে প্রডিউস করবে তখন কোর্টে প্রডিউস করার সময় সেই ডকুমেন্টটা দিতে পারো। তাহলে রক্ষা কবচটা কিসে? তাহলে রক্ষা কবচটা কিসে? রক্ষা কবচ, রক্ষা কবচ, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম শান্তি, ওম শান্তি বলে বর্তমান এই সময় আজকাল প্রতিদিনও আছে, কিংবা জি 24 ঘন্টা, ভাইপোর চ্যানেল, পিসির চ্যানেল, নিউজ 18, এরা যে চিৎকার চেঁচামেচি করছে, তাহলে তার সারমর্মটা কোথায় গিয়ে দাঁড়ায়? অর্থাৎ মানুষকে মিসলেড করা। আমি এই কথাটা বলছি খুব দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি আনন্দবাজারের এই রিপোর্টটা আপনারা একটু পড়ে শোনাই। বাংলা কথায়, স্রেফ বাংলা কথায় তাঁরা লিখেছেন, পরিষ্কারভাবে লিখেছেন। আনন্দবাজারের একটা প্যারা শোনাই। এদিন রক্ষা কবচ দেওয়ার সময় বিচারপতির নির্দেশ আর্থিক নয়ছয় প্রতিরোধকারী আইনের prevention of money laundering act বা PMLA 19 ধারা না মেনে অভিষেকের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না।
ধারা না মেনে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। নির্দেশে পিএমএল এর 19 ধারা সম্পর্কে সুপ্রিম কোর্টের ব্যাখ্যা উল্লেখ করেছেন বিচারপতি। ভি সেন্থিল কুমারের মামলা শীর্ষ আদালতে ওই আইনের ব্যাখ্যা দিয়েছিল। এদিন বিচারপতি ঘোষের রায়ের প্রেক্ষিতে আইনজীবীদের একাংশের পর্যবেক্ষণ, অভিষেক একেবারে চূড়ান্ত রক্ষা কবচ পেয়েছেন সে কথা বলা যাবে না। আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় দ্বিতীয় কলমে এই মন্তব্যগুলো লিখেছেন। আর তারপরে পরের প্যারাটা আপনাদের কাছে পড়ে শোনাই, যেখানে লিখছেন পিএমএল এর 19 নম্বর ধারা, কড়া পদক্ষেপের ক্ষেত্রে তথ্য প্রমাণ খতিয়ে দেখে তদন্তকারী অফিসারকে নিশ্চিত হতে হবে যে অভিযুক্ত ব্যক্তির দোষ আছে, ধৃতকে গ্রেফতারের কারণ দর্শাতে হবে এবং গ্রেফতারের পরেই কোর্টে গিয়ে সেই তথ্য প্রমাণ পেশ করতে হবে। আচ্ছা বলুন তো, আমি যারা বাংলা বার্তা দর্শক আমি তাদের বলছি, কোনো জায়গায় জাস্টিস তীর্থঙ্কর ঘোষ এইটাকে কি রেস্ট্রিকশনের বাইরে রেখেছেন? অর্থাৎ এটাকে কি আটকেছেন, ব্লক করেছেন? করেননি, অ্যাবসলিউটলি নো। এটা সমস্ত সংবাদ মাধ্যম কিন্তু কি সুন্দর চেপে গেল সাইলেন্টলি। জাস্টিস তীর্থঙ্কর ঘোষ খুব সিম্পল কথায় বলেছেন, যতটুকু এভিডেন্স আপনি দিয়েছেন তার ভিত্তিতে অ্যারেস্ট করা যায় না, কিন্তু যদি কোনো এভিডেন্স পান, কেন এই সিআইআরটা তো ওপেন করা আছে, তাহলে আপনি অ্যারেস্ট করতে পারেন। এটা বলা নেই রায়ের মধ্যে, কিন্তু এই জায়গাটা নিয়ে নিরুত্তর থাকছেন। তার মানেটা কি, আপনার হাতে যদি ডকুমেন্টস থাকে আপনি অ্যারেস্ট করে কোর্টে তার ডকুমেন্টটা প্রডিউস করতে পারেন। এই জায়গাটাকে ওপেন করে রেখেছেন, দরজা হাট করে খুলে রেখে দিয়েছেন জাস্টিস তীর্থঙ্কর ঘোষ। অর্থাৎ বাংলার তথাকথিত ভোগী মিডিয়া, নবান্ন ভোগী মিডিয়া, সে পিসির চ্যানেল বলুন, ভাইপোর চ্যানেল বলুন, সে বর্তমান পত্রিকা বলুন, এই সময় পত্রিকা বলুন, সবাই কি সুন্দর চেপে গেল না? খুব ইন্টারেস্টিং না পুরো ব্যাপারটা? আমি সেইটা দেখানোর জন্য আমি বলছি, Anandabazar is the only media. আমি অনেক সমালোচনা করলেও বলবো, এই আনন্দবাজার ফ্রন্ট পেজে যে রিপোর্টটা তারা পেশ করলো, hats off, kudos to the journalist, যে ভদ্রলোক এই রিপোর্টটা করেছেন। আমি আনন্দবাজার অনেক সমালোচনা করলেও বলবো, মানুষকে তারা ঠকাননি, বাকি সবকটা মিডিয়া মিলে ঠকিয়েছেন। টাইমস অফ ইন্ডিয়া গতকাল রাত্রে যা শুনেছি বা যা পড়েছি, আনন্দবাজার কিন্তু সেইটাই লিখেছে বাংলা ভাষায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর এটা বোধহয় সব থেকে ভালো অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন, যার জন্য মুখ খোলেননি। আমি নিশ্চিন্ত তো দেখুন, কিন্তু মুশকিলটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অর্ধশিক্ষিত অশিক্ষিত তোলাবাজ নেতারা গলা ফাটিয়ে চিৎকার, এই দেখুন আমাদের নেতা তো কিচ্ছু করেনি, শুধু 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 তাকে হ্যারাস করছে। নো নো, জাস্টিস তীর্থঙ্কর ঘোষ খুব ভালো রায়টা দিয়েছেন, আমার কাছে মনে হয়েছে খুব ইন্টেলিজেন্ট রায়। অনেকে হতাশ হয়েছেন, অনেকে আপনারা হোয়াটসঅ্যাপে লিখেছেন, মেসেজ করেছেন, আমার খুব পরিচিত মানুষজনরা তারা আমার প্রচুর লিখেছেন কী হচ্ছে শর্মাবাবু, ইডি এরা কী করছে, দাদা দিদি সেটি। It's not that easy. আমি আবার বলছি, দয়া করে আনন্দবাজারের প্রথম পৃষ্ঠাটা বাংলায়, টাইমস অফ ইন্ডিয়া পড়তে বলছি না, এই রিপোর্টটাকে একটু ভালো করে পড়ে দেখুন। যে কোনো ইন্টেলিজেন্ট সেন্সিবল লজিক্যাল মাইন্ডের লোক উত্তরটা পেয়ে যাবেন, যেটা আমি বলছি পরিষ্কারভাবে। জাস্টিস তীর্থঙ্কর ঘোষ রক্ষা কবচটা খুব পার্শিয়াল দিয়েছেন, অর্থাৎ যেটুকু পেয়েছো তার ভিত্তিতে অ্যারেস্ট করো না, যদি কিছু পাও অ্যারেস্ট করতে পারো, অ্যারেস্ট করে জেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে তারপর তুমি সেখানে প্রমাণ, ডকুমেন্ট, এভিডেন্স দিতে পারো। কিন্তু সেই পার্টটা বলেনি, কেন বলবেন? শুধু শুধু আননেসারি কেন বলবেন? সেটা তো বলার তো দরকার নেই। কিন্তু সেই জায়গাটা তো ওপেন রেখেছে, সেখানে তো কোনো দরজা রাখেননি, সেখানে তো কোনো দরজা বন্ধ করে দেননি, সেখানে তো কোনো তালা লাগিয়ে দেননি, সেটা নিয়ে তো কোনো কমেন্টও করেননি জাস্টিস তীর্থঙ্কর ঘোষ। অসাধারণ রায় দিয়েছে। আমি বলছি রায়টা একটু ভালো করে পড়ে দেখবেন, যারা জানেন না তারা এটাকে অন্য ইন্টারপ্রিটেশন করছেন। কিন্তু দুর্ভাগ্য, এই বাংলার তথাকথিত নবান্নভোগী মিডিয়া এইভাবেই বাংলাকে মিসলেড করে যাচ্ছে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট। আমি আজকে আর কথা বাড়াবো না, আমি যেটুকু আমার উপলব্ধিতে বাংলা বার্তার দর্শকদের জন্য বুঝলাম সেটা অ্যানালিসিস করলাম এবং অবশ্যই নিয়ে যাব বিমল শঙ্কর নন্দর কাছে। অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, অনেক রাত্রে যখন আমি এটা পেলাম, আমি বিমল শঙ্কর বাবু জেগে আছেন কিনা জানি না, গভীর রাতে তাকে ফোন করলাম, দেখলাম চট করে ফোন ধরলেন। আমারই অভ্যেস, ভোর 4টে পর্যন্ত আমিও পড়াশোনা করি, তিনিও পড়াশোনা করেন। তো আমাকে সরাসরি টেলিফোনে যে বক্তব্য বাংলা বার্তার দর্শকদের জন্য গতকাল প্রায় মধ্যরাতে বা ভোর রাতে দিয়েছেন, আমার মনে হলো বাংলা বার্তার দর্শকদের পুরোটা শোনাই। ছোট্ট নিবেদন, বিমলবাবু কি বলেছেন শুনুন।
না দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে আসলে এই সংবাদ মাধ্যমের রিপোর্টগুলো হয় কি, ওরা যেটা পছন্দ করে সেইভাবেই সেই অংশটাকে নিয়ে এত বেশি মাতামাতি করে যে বাকি অংশগুলো ঢাকা পড়ে যায়, এবং পরবর্তীকালে যখন পুরো বিষয়টা জানা যায় তখন একদম পুরোটা উল্টো হয়ে যায়। ফলে এই ঘটনা ঘটছে পশ্চিমবাংলার রাজনীতিতে বহুদিন ধরে ঘটছে এবং আগামী দিনে যে ঘটবে না বলা যায় না। একটু আগে আপনি বললেন না যে কিছু সুবিধাপ্রাপ্ত এই সমস্ত মাধ্যম তারা এই কাণ্ড কারখানা করে, এটা হয়তো করতে থাকবে। আজকের রায়টাতে পরিষ্কার কোর্ট একটা কথা বলেছে। দেখুন, কোর্ট কিন্তু কাগজপত্রে চলে, কোর্টের অন্য কোনো ব্যাপার নেই। আপনি কোর্টে যদি কাগজপত্র দিয়ে প্রমাণ করতে পারেন যে হ্যাঁ এই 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 আমি পেয়েছি মশাই, আপনি স্যার এইটা দেখুন, কোর্ট সেটা দেখবে, কোর্ট সেটা অস্বীকার করতে পারে না। আজকের রায় কি ছিল কোর্টের, সেটা হচ্ছে তুমি আজ অব্দি যা যা আমাকে তথ্য দিয়েছো তাতে এমন কিছু ঘটনা মানে এমন কিছু প্রমাণ করতে পারোনি যে কাউকে এটা খুব কড়া ব্যবস্থা নেবে, সুতরাং এই মুহূর্তে কড়া ব্যবস্থা নেওয়া যাবে না। কিন্তু তার সঙ্গে ইসিআইআরটাকে তো বাতিল করেনি, এবং সেই ইসিআইআর এর ভিত্তিতে তো তদন্তটা চলবে, তদন্ত তো উড়িয়ে দেওয়া যাবে না। তার সঙ্গে আর একটা পুরো বেমালুম চেপে যাওয়া হয়েছিল এবং পুরো রায়টা না দেখেই এক শ্রেণীর মিডিয়া লাফাতে শুরু করেছিল, সেটা হচ্ছে section 19 of the PML act. PML act একটা সাংঘাতিক অ্যাক্ট, সেটা হচ্ছে prevention of money laundering act, ওটা টাকা পয়সা যে চালান করার যে আইন, প্রতিরোধী আইন, সেই আইনে 19 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে কয়েকজন অফিসার তারা কিন্তু if they have the reason to believe that a person is guilty of a PMLA offence and such reason must be recorded in the arrest order. অর্থাৎ PMLA prevention of money laundering অ্যাক্টের 19 নম্বর ধারায় কি করতে হবে পরিষ্কার করে বলা আছে যে যদি তারা এই প্রমাণ পায় যে মানি লন্ডারিং হয়েছে, অ্যাকশন নিতে পারে, কিন্তু সেক্ষেত্রে এই অ্যারেস্ট অর্ডারে এটা রেকর্ড করতে হবে। ওটা সেন্থিল বালাজি কেসে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছে। এটা তো অপরাধ কিছু নয়, অন্যায় কিছু নয়, কারণ একজন ব্যক্তিকে কোনো সংস্থাই খেয়াল খুশি মতো গ্রেপ্তার করতে পারে না, তার বিরুদ্ধে যদি প্রমাণ পাওয়া যায় তার অ্যারেস্ট হবে। অর্থাৎ এখানে সিবিআই এর ওপর ডেফিনেটলি আরেকটু চাপ বাড়লো। কোর্ট পরিষ্কার বললো তুমি একদম পরিষ্কার প্রমাণ নিয়ে এসো, পরিষ্কার প্রমাণ আনো, তারপর তুমি এগো, প্রমাণ ছাড়া তুমি এগোতে পারবে না, এটাই তো কথা। সুতরাং বর্তমান যা সাক্ষ্য প্রমাণ, এতদিন যা তদন্ত হয়েছে তার ভিত্তিতে কড়া ব্যবস্থা নিতে পারবে না, কিন্তু আগামী দিনে তদন্তে আরো যদি নতুন কিছু বেরোয় তাতে কড়া ব্যবস্থা নেওয়া যাবে না, এমন কথা কোর্ট কোথাও বলেনি। অথচ আপনি মিডিয়াগুলো দেখে দেখুন, দু একটা মিডিয়া এমন করে বলতে শুরু করলো স্বস্তি স্বস্তি স্বস্তি, সে যেন একদম শান্তি জল জল ছেটাতে শুরু করলো, এক শ্রেণীর লোকজন লাফাতে শুরু করলো আর মানুষের মধ্যে হতাশা বাড়লো। এগুলো ঠিক নয়। মিডিয়ার উচিত আরেকটু দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করা, তাতে অন্তত তাদের মানে কি বলবো, মানুষের হতাশা আরো বেড়ে গেলে মানুষ কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার উপরেই ক্ষুব্ধ হয়ে যাবে। এইরকম মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা করা উচিত বলে আমি অন্তত মনে করি না।
বিমলদা, আপনার কথার মানে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে রক্ষা কবচ আছে ঠিকই, কিন্তু সেকশন 19-এ PMLA অ্যাক্টে সেই প্রভিশনও রয়েছে। ইনস্পাইট অফ this রক্ষা কবচ, যদি সাফিসিয়েন্ট এভিডেন্স পায় তাহলে মানি লন্ডারিং অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করতে পারে, তাই তো?
আমি রক্ষা কবচই বলছি না এটাকে, আমি যতটুকু বুঝেছি কোর্ট পরিষ্কার বলছে তোমার এতদিন যা তুমি তদন্ত করেছো তাতে যা যা আমি পেয়েছি তাতে অন্তত এই মুহূর্তে কিছু করতে পারবে না তুমি।
তার ভিত্তিতে অ্যারেস্ট করা যায় না।
এটা ঠিকই, মানুষের তো, এটা তো আমাদের দেশটা একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে মানুষের তো অধিকার আছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
আপনি নিজেই জানেন কিভাবে আপনাকে হেনস্থা করা হয়েছে, বলুন তো কিভাবে হেনস্থা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ফলে এইরকম হেনস্থা যাতে মানুষ না হয় কোর্ট সেরকম নির্দেশ দিচ্ছে।
হ্যাঁ।
যদি সাফিসিয়েন্ট প্রমাণ পাওয়া যায় তাহলে নিশ্চয়ই অন্যরকম হবে। আমি তো আইনটা এভাবেই বুঝছি।
অনেক ধন্যবাদ বিমলদা আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।